বিয়ের পরের দিন অনাহিতা জানতে পারে তার স্বামী আগে থেকেই বিবাহিত, তার পাঁচ বছরের একটা মেয়েও আছে, যে কিনা বাবা বলে গলা জড়িয়ে ধরেছে। এমন চিত্র দেখে সে হতভম্ব হয়ে গেল। সে তার স্বামী অভিনব মেয়েকে নিয়ে তার সামনে এসে বলল, আমার মেয়ে গতকাল মায়ের কাছেই ছিল। অনাহিতা কথা বলতে ভুলে গেছে। অভিনবের কথাবার্তা এমন যে সবকিছু স্বাভাবিক, যেন তার আগের বিয়ের বিষয়ে অনাহিতা সবকিছু জানত। তার স্বামী মেয়েকে কোলে নিয়ে খেলতে খেলতে রুমে চলে গেল। অনাহিতা সবাই ধপ করে বসে পড়ল। তার মাথায় একটাই প্রশ্ন ঘুরছে, মা বাবাও কি অভিনবের ব্যাপারে সব জানতো? শুধু কি তার থেকে লুকানো হয়েছে? অভিনবের মা কাছে এসে বলল, অনাহিতা, তুমি এই বিষয়ে কিছু জানতে না? তোমার ভাই কিছু বলেনি? জিজ্ঞাসু দৃষ্টিতে সে তার শাশুড়ির দিকে তাকিয়ে রইল। অনাহিতার হাত দুটো নিজের দখলে নিয়ে তিনি আবারও বললেন, দেখ, অভিনবের বিয়ে হয়েছে সাত বছর আগে আর ডিভোর্স হয়েছে আজ প্রায় ছ বছর। ছ বছরে অভিনবকে অনেক বুঝিয়েছিলাম, কিন্তু বিয়ের জন্য রাজি হয়নি। কিন্তু তোমাকে দেখার পর বিয়ে করতে রাজি হয়। ওর অতীত নিয়ে তো তোমার ভাইকে সব বলেছিলাম, সে সব জানে। অনাহিতার মাথায় আকাশ ভেঙে পড়ল। সে কোনোদিনও ভাবেনি তার ভাই নিজের ভাই তাকে ঠকাবে। এতটাই কি বোঝ হয়ে গেছিল সে? অনেক বেশি কি মান সম্মানের ক্ষতি করেছিল যে বিবাহিত এক সন্তানের পিতা বত্রিশ বছরের এক লোকের সাথে বিয়ে দিল? এর উত্তর হয়তো বা হ্যাঁ। আচ্ছা, বাবা মা জানে সব? অনাহিতার চোখ জোড়া অশ্রুজলে টইটম্বুর। এই ঝুঁকি বাঁধ ভাঙার নদীর মতো বিনা বাধায় জল গড়িয়ে পড়ল। কিন্তু অপরিচিত মুখ জোড়ার সামনে জল গড়াতে চায় না। বহু কষ্টে নিজেকে সামলে অনাহিতা প্রশ্ন করে, মা বাবা কি জানে? তিনি বললেন, তার মানে তুমি কিছু জানতে না? আমি তোমার ভাইকে জানিয়েছিলাম সব। তোমার বাবা মা জানে কি না তা শিওর না। একদমই সে উঠে নিজের রুমে চলে আসলো। ক্ষণকালের জন্য তার কাছে আশপাশ স্থির। তার বিয়ের প্রস্তাবটা এনেছিল ভাই, বলেছিল আঠাশ বছরের এক প্রতিষ্ঠিত ব্যবসায়ীও, পরিবারও ভালো। যেহেতু প্রস্তাবটা তার ভাই নিজে নিয়ে আসে, সেহেতু বাকিরা কেউ আর কোনো খোঁজখবর নেয়নি। তাদের চলতি মেয়ে বিয়ে দেওয়ার তাড়াহুড়ো ছিল, তাই তো কোনো অনুষ্ঠান ছাড়াই দুই পরিবার মিলে তিন চার দিনের মাথায় বিয়ে দিয়ে দিল। দুহাত দিয়ে অনাহিতা নিজের মুখমণ্ডল ঢেকে রাখল। এত বড় প্রতারণা কি করে করতে পারলো ভাই? সে চক্ষুর অশ্রু মুছে মোবাইল ফোন হাতে নিল। তার মা লুকাতে পারে না কোনো কিছু, নিশ্চয় ফোন করলে কিছু জানা যাবে। ইসমি অবতার ঘর ঝাড়ু দিচ্ছিল, তখন রুম থেকে মোবাইল ফোনের আওয়াজ এলো। বিরক্ত নিয়ে তিনি বিড়বিড় করে রুমের দিকে হাঁটা দিয়ে শুরু করলো। ফোন স্ক্রিনে মেয়ের নামকে তার বিরক্ত নিমিষে ভীষণ হয়ে গেল। হাসি হাসি কণ্ঠে কল রিসিভ করে বললেন, কী রে, কেমন আছিস? মা, তোমরা সবাই জানতে অভিনব ডিভোর্সি, তার মেয়ে আছে? মেয়ের এমন কথা শুনে ইসমি উত্তার থমকে গেল। বিয়ের পরের দিন অনাহিতা কি আবুল তাবুল বকছে, কোথাও তার সংসার করতে মন নিত।
ইসমি উত্তর অস্থির কণ্ঠে বলে, কি আজে বাজে বকছিস তুই, মাথা ঠিক আছে? মা, আমার মাথা ঠিকই আছে। তোমরা এত বড় একটা সত্যি কি করে লুকাতে পারলে? তোর সংসার করতে ইচ্ছে নেই বলে যা তা বানিয়ে বলবি? আমার কথা বিন্দুমাত্র ভুল না। তোমার ছেলেকে জিজ্ঞেস করো, সে সব কিছু জানত। কি অমিন সব জানতো? জিজ্ঞেস করো তোমার ছেলেকে। তোমাদের কাছে আমি এতটাই বোঝা হয়ে গেছিলাম। একটা না হয় ভুল করেছি, ভুল মানুষের সাথেই হয়, তা বলে তোমরা আমার সাথে না জানিয়ে ছি মা, ঘৃণা হচ্ছে তোমাদের উপর আমার। অনাহিতা কল কেটে দিল। তার চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে। অভিনব বিবাহিত এই কথা শুনে নয়, তার পরিবার কি করে সত্য কথা লুকালো সেটা ভেবে তার মন ভেঙে গেছে। প্রেম শাহকে নিয়ে অভিনব বালকনিতে ছিল। রুম থেকে অনাহিতার কান্নার কণ্ঠস্বর শুনে সে ঘাবড়ে যায়, এক প্রকার আতকে ওঠে। প্রেমশার জন্য সে দ্বিতীয় বিয়ে করেছে। যদি অনাহিতা প্রেমশাকে মেনে নিতে না পারে তাহলে তো। কিন্তু তার ধারণা সম্পূর্ণ পাল্টে গেল। অনাহিতার ফোনালাপ শুনে অভিনব জানত অনাহিতা সবকিছুই আগে থেকে জানে, তার মা এমনটাই বলেছিল। আর এখন অনাহিতার কথা শুনে তো পুরোপুরি পরিষ্কার যে সে কিছু জানত না। সে বুঝতে পারল পুরোটাই তার মায়ের বিছানো জাল। রাগে তার কপালের রাগ ফুলে উঠল। প্রেমশাকে কোল থেকে নামিয়ে হনহনিয়ে ড্রয়িং রুমে চলে গেল। প্রেমশা ধীরে ধীরে অনাহিতার কাছাকাছি এলো। তখনও অনাহিতা নিজের মুখমণ্ডল দুই হাতের আড়ালে রেখেছিল। হঠাৎ বাচ্চা বাচ্চা গন্ধ নাকের দখলে আসতে সে হাত সরিয়ে নিল। প্রেমাশাকে কাছ থেকে দেখে অনাহিতার শব্দ ছুটি খালি হয়ে গেল। এর আগেও বাচ্চাটার সাথে তার দেখা হয়েছে, তিন তিনবার দেখা হয়েছে। প্রথমবার দেখা হয়েছিল শপিং মলে, সে তো এক মাস আগে। বাচ্চার কান্নার আওয়াজ শুনে অনাহিতা তাকে ট্রায়াল রুম থেকে উদ্ধার করে। তখন প্রেসমার সাথে ছিল আঠেরো বা উনিশ বছরের কিশোরী। কিশোরীর চেহারা একটা মেয়ে। বাচ্চা মেয়েটিকে এক ছাড়ার জন্য অনাহিতা তাকে বেশ বকে দেয়। পরিচিত হিসাবে জানিয়েছিল মেয়েটির প্রেসমার ফুফি, কিন্তু এখন অবধি সেই মেয়েটিকে এক নজরও দেখেনি অনাহিতা। প্রেসমা আহ্লাদি কণ্ঠে জিজ্ঞেস করল, সুপার গার্ল, তুমি কাঁদছো কেন? কে বকেছে? অনাহিতা অবাক হয়ে গেল প্রেমাশার স্মৃতিশক্তি দেখে। প্রথম দেখায় তো অনাহিতা নিজেও চিনতে পারেনি, কেননা তাদের শেষ দেখা হয়েছিল পনেরো কি ষোলো দিন আগে। সুপার গার্ল উপাধিটি প্রেমশাই দিয়েছিল যেদিন তার স্কুলে দেখা হয়। অনাহিতা গালে লেগে থাকা অশ্রুবন্ধ মুছে প্রেসমার নাক ধরে বলল, হুম, সুপার গার্ল কাঁদে না। খিলখিল করে হাসে উঠল প্রেসমা। তারপর বলল, তুমি আমার সাথে থাকবে তো সবসময় সুপার গার্ল? অনাহিতা উত্তর দিল। একদমই তাকিয়ে রইল প্রেসমার দিকে। মেয়েটার মুখে অজস্র মায়া। সে যদি এক বছর আগে বিয়ে করত তাহলে তো এতটুকু বাচ্চার জননী সে হতো। মা, তুমি সবসময় নিজের সুখটা কেন ভাবো? তোমার মনে হচ্ছে না অনাহিতার জীবনটা তুমি নষ্ট করেছো?
রমিলা বেগম চুপ করে রইলেন। অভিনবের কথার উপর তিনি কোনো রমিলা বেগম চুপ করে রইলেন। অভিনবের কথার উপর তিনি কোনো যুক্তি দাঁড় করাতে পারলেন না। কিন্তু এত কথার আর কোনো কাজ হবে না। বিয়েটা হয়েই গেছে, দু তিন ঝামেলা চলবে, তারপর ঠিক হবে। অনাহিতার সাথে ওনার ছেলে সুখী সংসার করবেন, এমনটাই ধারণা রমিলা বেগমের। কর্কশভাবে অভিনব আবারও বলল, তুমি মিথ্যা কথা কেন বলেছিলে আমায়? কেন বলেছিলে অনাহিতা আমার সম্পর্কে সব জানতেন? নিচু স্বরে তিনি বললেন, আমি ওর ভাইকে সব বলেছিলাম। তার ভাই না বললে আমার দোষ কোথায়? তুমি নিজেই কেন সরাসরি অনাহিতাকে কিছু বলনি? বিয়ের আগে আমাকে অনাহিতার সাথে কথা বলতে দিলে না। বিয়ের দিন রেশমাকে তার মায়ের কাছে পাঠিয়ে দিলে। বা কি সুন্দর পরিকল্পনা ছিল তোমার। আমি বুঝতে পারছি না আমার কি হবে মা এখন বুঝি। বিয়েটা তো হয়েই গেছে, অনাহিতার জীবনটা নষ্ট করে দিলে। কোনো মেয়েই চাইবে না ডিভোর্সি কাউকে বিয়ে করতে। ভাবো একবার, একবার ভাবো অনাহিতাকে আমার জায়গায় দাঁড় করিয়ে তুমি নিজে কি বলবো আমি আর। রমিলা বেগম নিশ্চুপ হয়েই রইলাম। তিনি জানেন এবং মানেন নিজে নিজেই নিজে তিনি স্বার্থপর, নিজের পরিবারের ভালো সুখ ছাড়া কিছু বোঝেন না। প্রেমসা অভিনবের সুখটা তার কাছে আসল। মা, আমি আগে একবার ডিভোর্সি ছিলাম, এখন দ্বিতীয়বারের মতো আবার হব। অনাহিতার মন খারাপটা রেশমার সাথে গল্প করতে করতে কেটে গেল। মেয়েটা বয়সে ছোট হলেও কথা প্রচুর বলে। অনাহিতা ভাবছে কি করে রেশমার মা তাকে ছেড়ে চলে গেল, ডিভোর্সি বা কেন হলো। রেশমার সাথে দ্বিতীয় দেখা হয় রেস্টুরেন্টে। তখনও তার সাথে সেই মেয়েটি ছিল। তিন বছরের বাচ্চা, একটি অপরিচিত বাচ্চা যখন আইসক্রিম ফেলে দিল, অনাহিতার পোশাক নষ্ট করে দিয়েছিল, তখন অনাহিতা বলেছিল, আরে সমস্যা নেই, বাচ্চা এমন একটু আধটু ভুল করে, বাচ্চারা এমন লাফালাফি দৌড়াদৌড়ি তো করবেই, আমার কিছু হয়নি। রেশমার সাথে তখন শুধু নজরের মিল হয়েছিল, কথাবার্তা বলার সুযোগ হয়নি। তারপর তৃতীয় দেখাটি হয়েছিল যখন সে শিক্ষিকা উপাধির জন্য স্কুলে ইন্টারভিউ দিতে যায়। সেই স্কুলে ভর্তি ছিল রেশমা। অনাহিতার ফোন বেজে উঠল। তার বাবা ফোন করে অনুভূতিগুলি কাগজে মুড়িয়েছে কল রিসিভ করল। ওপাশ থেকে ভেসে আসলো, অনাহিতা কি বলল তোর মা এইসব? ও বাড়ির লোকেরা মিথ্যা কথা বলছে, আমাদের এমন কোনো কথা জানানো হয়নি। অনাহিতা উঁচু স্বরে বলল, তাহলে তোমার কেন খোঁজ খবর নিলে না আগে? শেখ আহমেদ কিঞ্চিৎ রেগে বললেন, গলা নামিয়ে কথা বলো অনাহিতা, বেয়াদাবির সীমানা ছাড়িয়ে ফেলেছ তুমি। অনাহিতা চুপ করে রইল। কখনো সে তার বাবা মুখের উপর কথা বলেনি, কিন্তু শেষ দিনগুলো বাজেভাবে কাটেছে। মুহূর্তে তিনি স্বাভাবিক কণ্ঠে বললেন, তোমার শাশুড়ি মিথ্যা কথা বলছে, ওনাকে টেলিফোন পাচ্ছি না আমি, ফোনটা কেটে দাও, আজকে তোমাকে নিয়ে আসবো আমি। বাবা উনি মিথ্যা কথা কেন বলবেন? ভাইকে জিজ্ঞেস করো তুমি, ভাই সব জানে। তোমার ভাই বলেছে সে কিছু জানতো না, তাহলে তোমার খোঁজ খবর নিলে না কেন?
বড়লোক দেখেছ আর অমনি বিয়ে দিয়ে দিলে। আমি তো তোমাকে মান সম্মান পুড়িয়েছি, তাই না বাবা? ওপাশ থেকে অনাহিতার ভাই অমিন বলল, বিয়ে করে তোর জিভা বেশি বড় হয়ে গেছে অমি, লজ্জা করে না বাবার সাথে এভাবে কথা বলিস? কেন তুই মান সম্মান শেষ করিসনি? তোর জন্য আমার বিয়ে ভাঙে যায়নি? বহু কষ্টে কান্না গিলে অনাহিতা উত্তর দিল, হ্যাঁ তাই তো যাই, তার সাথে বিয়ে দিলে আবার খুশি তো? মোবাইল ফোন বন্ধ করে রাখলো অনাহিতা। বারবার একই বিষয় নিয়ে ঘাটাঘাটি করতে এখন তার বিরক্ত লাগছে। তার সিদ্ধান্তে সে অটুট, বাবার বাড়িতে সে আর কোনোদিনও পা রাখবেন না। গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।